Facebook থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে এই যত হাতে হাতে মোবাইল এসছে, সমালোচনা প্রচন্ড বেড়ে গেছে। নিজে কি করছি তার কোনো রকম কোনো পরিকল্পনা নেই, লোকে কি করছে সেইটা দেখার জন্য পাগল হয়ে যাচ্ছে সকাল থেকে সন্ধ্যা। আর ফেসবুকটাই হয়েছে একেবারে চোখের সামনে পড়ছে, যাকে তাকে সমালোচনা করে দিচ্ছে। জেনে রাখবেন, হাতে একটা ফেসবুক আছে মানে আপনি যাত্রার সম্বন্ধে কমেন্ট করতে পারেন না। এই ভারতবর্ষের টিম যখন, ইন্ডিয়ান টিম যখন খেলে, যখন হেরে যায়, তখন কত সব ভারতবর্ষে সব তাদের নামে সমালোচনা করে। বাট মাঠে নামিয়ে দিলে খেলতে পারবি? পারবি খেলতে? সমালোচনা করতে পারবি ঘরে বসে বসে। এখন জিতে এসছে, খুব সোনার মালা দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। এই সব হচ্ছে আমাদের মানব জাতির স্বভাব। মাঠে নামিয়ে দিলে একটাও ব্যাট চালাতে পারবে না, চার দিতে পারবে না, ছয় দিতে পারবে, সমালোচনা করতে পারবে। আমার সমালোচনা হাজার লোক করবে, কিন্তু আমার মতো গান গাইতে গেলে আমার মতো সাধনা করতে হবে। আমার গুরুর সমালোচনা অনেকেই করবে, কিন্তু আমার গুরুর জায়গায় পৌঁছতে গেলে দশ জন্ম সাধনা করতে হবে। সমালোচনা করা যায়, হঠাৎ করে হাতে মোবাইল এলো, যাত্রা সম্বন্ধে যা তা বলে দেওয়া যায়, কিন্তু তার কর্ম সম্বন্ধে জানতে গেলে তার চরণে গিয়ে একটু বসতে হয়।